আসসালামু আলাইকুম। বেসিক থেকে মাস্টার ক্লাসে স্পোকেন ইংলিশের চারটা পর্ব আমরা শেষ করেছি, আজকে পঞ্চম পর্ব আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলুন ভিডিও শুরু করা যাক। এই পর্ব আমরা শিখবো একটা কাজ শেষ হয়েছে সেটা বলতে। আমি ভাত খেয়েছি, আপনি আমার ভিডিও দেখেছেন, এই বাক্যগুলোকে আমরা বলবো। চলুন শুরু করা যাক। আমরা যখনই বলতে চাইবো যে এই কাজটি শেষ হয়েছে, তখন আমরা সাবজেক্টের পরে হ্যাভ অথবা হ্যাজ ইউজ করবো। সাবজেক্ট অনুযায়ী হ্যাভ অথবা have use করব। চলুন দেখা যাক বাক্যে। যেমন I have bought, I have bought a computer, আমি একটি কম্পিউটার কিনেছি। I have bought a computer. এখানে আমরা মনে রাখবো যে হ্যাভ হ্যাজের পরে অবশ্যই ভি থ্রি হবে। হ্যাভ হ্যাজের পরে কি হবে? ভি থ্রি হবে। এটা আমরা মনে রাখবো অলওয়েজ, যে সাবজেক্টের পরে যদি have has থাকে, এরপরে যদি ভার্ব আসে, সেই ভার্বটা অবশ্যই পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। যে I have done, আমি করেছি। I have bought a computer, আমি একটি কম্পিউটার কিনেছি। I have bought a computer, আমি একটি কম্পিউটার কিনেছি। We have seen mass movement, আমরা গণ অভ্যুত্থান দেখেছি। এই যে আমরা দেখেছি, সো আমরা বললাম we have, কি করেছি? দেখেছি, সিন, we have seen, আমরা দেখেছি, এভাবে বলবো আমরা we have seen. Okay, next one, you have watched my last video, আপনি আমার সর্বশেষ ভিডিওটি দেখেছেন। You have watched my last video, you have watched my last video, আপনি আমার সর্বশেষ ভিডিওটি দেখেছেন, এভাবে আমরা বলবো। নেক্সট ওয়ান দেখি কি বলেছি। They have come to Fluentia, they have come to Fluentia, তারা ফ্লুয়েন্সিয়ায় এসেছে। They have come to Fluentia, তারা ফ্লুয়েন্সিয়ায় এসেছে। এই যে তারা এসেছে মানে কাজটি তারা শেষ করে ফেলেছে অলরেডি, তারা এসে গেছে, এই জন্য আমরা বললাম they have come, they have come to Fluentia, তারা ফ্লুয়েন্সিয়ায় এসেছে। She has completed the project, সে প্রজেক্টটি শেষ করেছে। She has completed the project, সে প্রজেক্টটি শেষ করেছে। লক্ষণীয় ব্যাপার হচ্ছে সবগুলোতেই কিন্তু আমরা হ্যাভ হোক বা হ্যাজ হোক, তার পরের ভার্বগুলোকেই কিন্তু আমরা ভি থ্রি বলেছি। অলওয়েজ আমাদেরকে এটা মনে রাখতে হবে অবশ্যই যে কাজটা শেষ হয়েছে, তার মানে আমরা সাবজেক্টের পরে হ্যাভ বা হ্যাজ ইউজ করব, দেন ভার্বের পার্টিসিপল ফর্মটি ব্যবহার করব। সাবজেক্ট যদি মনে রাখবো আমরা, দেখেন I, we, you, দে, এরা ছাড়া কিন্তু বাকি সব সাবজেক্টের সাথেই আমরা সাধারণত হ্যাজ ইউজ করে থাকি। এখানে লক্ষণীয় দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি আশা করছি। So she has completed the project, সে প্রজেক্টটি শেষ করেছে। My mother has cooked for us, আমার মা আমাদের জন্য রান্না করেছে। My mother has cooked for us, এইভাবে বলবো। যেমন আমি পরেরটা আবার বলছি, someone has written about you, someone has written about you, কেউ একজন আপনার সম্পর্কে লিখেছে। Someone has written about you, কেউ একজন আপনার সম্পর্কে লিখেছে। আমি আরো একবার বলে দিচ্ছি, দেখেন এখানে অনেক ভার্বস আছে। সো আমরা যারা বেসিক স্টুডেন্ট আছি বা যারা আমরা মাত্র স্পোকেন ইংলিশ শিখছি বেসিক থেকে, তাদের আমি রিকোয়েস্ট করবো যে আপনি যত ভার্বস জানেন আমার মতো সেন্টেন্সগুলো লিখবেন, এরপরে ভার্বসগুলো খাতায় লিখবেন, তারপরে আমার মতো করে প্র্যাকটিস করবেন। ধরুন আমি এভাবে প্র্যাকটিস করছি যে I have bought a computer, আমি একটি কম্পিউটার কিনেছি। I have seen you, আমি তোমাকে দেখেছি।
হ্যাঁ, I have watched your last video, আমি আপনার সর্বশেষ ভিডিও দেখেছি। I have completed the project, আমি প্রজেক্টটি শেষ করেছি। I have cooked for you, আমি তোমার জন্য রান্না করেছি। Someone has written about me, কেউ একজন আমার সম্পর্কে লিখেছে। এইভাবে আপনি যেই ভার্বসটি জানেন সেই ভার্বগুলোকেই ব্যবহার করে বাক্য তৈরি করার চেষ্টা করবেন। আমি এখানে যেই ভার্বগুলো লিখেছি সেই ভার্বগুলো দিয়ে আপনি চর্চা করতে পারেন, কিন্তু আপনি জাস্ট স্ক্রিনশট নেবেন, নিয়ে এরপরে আপনি এভাবে চর্চা করবেন। আশা করছি আপনার জড়তা কাটাতে এটা বেশ উপকারী হবে যখন আপনি বারবার বারবার চর্চা করবেন। সিম্পল সেন্টেন্স স্ট্রাকচারস গঠন করবেন, আমার মতো লিখে নেবেন, দেন ভার্বসের চারটা সাথে নেবেন, নিয়ে প্র্যাকটিস করবেন। তাহলে দেখবেন আপনার ফ্লুয়েন্সি দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং আপনার ইংলিশে কথা বলার কনফিডেন্সটা বৃদ্ধি পাচ্ছে। তো এখন আমরা দেখি যে এই ভার্বগুলোকে আমরা নেগেটিভ কিভাবে বলতে পারি বা না বোধক কিভাবে বলা যায়। তো আমরা সবাই জানি যখন সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব থাকে তখন আমরা সেই অক্সিলারি ভার্বগুলোর সাথে নট বসিয়ে দিলেই বাক্যটা নেগেটিভ হয়ে যায়। আমি গত ক্লাসগুলোতে বলেছিলাম, যারা আমার গত ভিডিওগুলো দেখেছিলেন তাদের জন্য হয়তো বা এটা বেশ সহজ হয়ে যাবে। যেমন I have bought a computer, আমি একটি কম্পিউটার কিনেছি, এটাকে আমরা নেগেটিভ বলে কি বলবো? আমরা বলতে পারি I haven't বা have not. I have not bought a computer, আমি একটি কম্পিউটার কিনিনি। ওকে, এটাও বলতে পারি। আবার আমরা কন্ট্রাকশন করে কিন্তু হ্যাভেন্ট বলতে পারি। যেমন I haven't, I I haven't bought a computer, আমি একটি কম্পিউটার কিনিনি। We haven't seen you, আমরা তোমাকে দেখিনি। We have এর পরে আমরা নট বসিয়ে দিলাম। So we haven't seen you, আমরা তোমাকে দেখিনি। বা we haven't seen mass movement, আমরা গণ অভ্যুত্থান দেখিনি। You haven't watched my last video, তুমি আমার সর্বশেষ ভিডিওটি দেখোনি। You haven't watch you haven't watched my last video, তুমি আমার সর্বশেষ ভিডিওটি দেখোনি বা আপনিও হয়তো দেখেন। যদি দেখে থাকেন তাহলে ইয়েস লিখুন কমেন্টে, আর যদি না দেখে থাকেন তাহলে লেখেন no but I will watch, এটা লিখে ফেলুন। সো she hasn't, এই দেখেন have not haven't বলেছি, হ্যাজ not আমরা বলছি hasn't. She hasn't completed the project, সে প্রজেক্টটি শেষ করেনি। She hasn't completed the project, সে প্রজেক্টটি শেষ করেনি। My mother hasn't cooked for us, আমার মা আমাদের জন্য রান্না করেনি। My mother hasn't cooked for us. Someone hasn't written about you, কেউ একজন আপনার সম্পর্কে লিখেনি। এভাবে আমরা have not বা হ্যাজন্ট ব্যবহার করে নেগেটিভ বাক্য তৈরি করব। কে কে বাসায় বসে বসে চর্চা করছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন আশা করছি। আর ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী ভিডিওতে আমরা শিখবো অতীতে চলছিল বা অতীতে চলমান ছিল এই ঘটনাগুলোকে কিভাবে বর্ণনা করতে হয় সেগুলো নিয়ে আলাপ আলোচনা হবে। তো সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। This is Jubair Hossain signing off for today. Thank you.